সালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা পেঁয়াজের বীজ বপন করেছেন, পেঁয়াজের বীজ বপন করার পরে জমিতে অনেক আগাছা জন্মায়। এই আগাছা নিড়ানি দিতে অনেক টাকার প্রয়োজন হয়, অনেক লোক দরকার হয়। তাই এই আগাছা দমন করার জন্য বাজারে অনেক আগাছা দমন নাশক কীটনাশক পাওয়া যাচ্ছে। এসব কীটনাশক স্প্রে করবেন। অ্যাক্টিভার দিবেন প্রতি 20 লিটার পানিতে 6 মিলি থেকে 7 মিলি, আর টাইজল সুপার, হুইপ সুপার 20 লিটার পানিতে 20 মিলি করে পরিমাণ মতো মিশিয়ে দিবেন। দিলে আগাছা দমন রোধ হবে। অল্প খরচে আপনারা পেঁয়াজের বীজ রোপণ করতে পারবেন। আমার পোস্টটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করবেন।